আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ফ্ল্যাটটি দেখতে যাচ্ছি, এই ফ্ল্যাটটি মিরপুর ষাট ফিট ছাপরা মসজিদের পাশে সাত্তার রোডে অবস্থিত। এই ফ্ল্যাটটি একটি লাক্সারিয়াস ও খুবই খুবই সুন্দর করে ডেকোরেশন করা একটি ফ্ল্যাট। আশা করি ফ্ল্যাটটি দেখে আপনাদের খুবই ভালো লাগবে। এখন আমরা যে রুমটি অবস্থান করছি, এটি হলো এই ফ্ল্যাটটির ড্রয়িং রুম। এখন আমরা এই ফ্ল্যাটটির প্রথম বেডরুমে প্রবেশ করতে যাচ্ছি। এই বেডরুমের সাথে আপনি একটি অ্যাটাচ করা বাথরুম এবং অ্যাটাচ করা একটি বারান্দা পাবেন। এই ফ্ল্যাটটি দুই হাজার চব্বিশ সালে হ্যান্ডওভার করা হয়েছে। অলমোস্ট এই ফ্ল্যাটটি নতুন। এখন আমরা এই ফ্ল্যাটটির দুই নম্বর বেডরুমে প্রবেশ করতে যাচ্ছি। এই বেডরুমের সাথেও একটি অ্যাটাচ করা বাথরুম এবং অ্যাটাচ করা একটি বারান্দা পাবেন। এই বিল্ডিংটি সাততলা বিল্ডিং এবং সাততলা বিল্ডিংয়ের পঞ্চম তলায় এই ফ্ল্যাটটি অবস্থিত, মানে পঞ্চম তলায় ফ্ল্যাটটি বিক্রি করা হবে। এখন আমরা যে রুমটি দেখতে পাচ্ছি, এটি হলো এই ফ্ল্যাটটির তিন নম্বর বেডরুম।
এই এখন আমরা যে গেটটি দেখতে পাচ্ছি এটি হলো এই ফ্ল্যাটটির মেন গেট এই ফ্ল্যাটের। আর ফ্ল্যাট মালিক বর্তমানে নিজেই এই ফ্ল্যাটটির মধ্যে থাকে। মালিকের ইমার্জেন্সি টাকা প্রয়োজন দেখে ফ্ল্যাটটি সে সেল করে দিবে। পেপারসে কোনো প্রকার প্রবলেম নেই। অবশ্যই যারা নেবেন তারা ক্যাশ পার্টি হতে হবে। এই ফ্ল্যাটটির মধ্যে ড্রয়িং রুম আলাদা এবং ডাইনিং রুম আলাদা। এবং এখন আমরা যে রুমটিতে প্রবেশ করতে যাচ্ছি বা দেখতে যাচ্ছি এটি হলো এই ফ্ল্যাটটির ডাইনিং রুম। এই ফ্ল্যাটটি সতেরোশো নব্বই স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, পার্কিং বাদ দিয়ে। এই ফ্ল্যাটটির সাথে অবশ্যই একটি পার্কিংও আছে একশো বিশ স্কোয়ার ফিটের। এবং এখন আমরা এই ফ্ল্যাটটিরই কিচেন রুম দেখতে যাচ্ছি। এখন আমরা এই ফ্ল্যাটটির চতুর্থ নাম্বার এবং সর্বশেষ লাস্ট রুমটি দেখতে যাব। এই রুমটির মধ্যে একটি বারান্দা এবং একটি বাথরুমের ব্যবস্থা আছে। এই ফ্ল্যাটটির মধ্যে চারটি বেডরুম, তিনটি বারান্দা এবং তিনটি বাথরুমের ব্যবস্থা আছে। এছাড়াও এই ফ্ল্যাটটির মধ্যে আপনি ডাইনিং রুম আলাদা এবং ডাইনিং রুম আলাদা পাবেন। এছাড়াও একটি কিচেন রুম আছে এবং কিচেন রুমের সাথে কোনো প্রকার তিতাস গ্যাস সংযোগ নাই, আপনাকে এলপিজি গ্যাস ইউজ করতে হবে। আর এই ফ্ল্যাটটির সাথে একটি অ্যাটাচ করা পার্কিংয়েরও ব্যবস্থা আছে। এছাড়া এই ফ্ল্যাটটিতে ওঠানামা করার জন্য লিফট, সিঁড়ি, আরও সকল প্রকার অত্যাধুনিক সুযোগ সুবিধা তো আছেই। এই ফ্ল্যাটটি আমরা মাত্র অবশ্যই যারা নেবেন তারা ক্যাশ পার্টি হতে হবে, ইমার্জেন্সি টাকা লাগবে তাই ব্যাংক লোনের জন্য কেউ নিতে চাইলে অবশ্যই নক দেবেন না। আর আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল দেন। এবং এছাড়াও ডিটেলস আপনি ইউটিউবে পেয়ে যাবেন ডিসক্রাইবে। এই ফ্ল্যাটটি আমরা দেড় কোটি টাকা আস্কিং প্রাইস চাচ্ছি।